এবার রাজ্যের মন্ত্রীকে হিয়ারিং এর নোটিশ দিল নির্বাচন কমিশন মালদা জেলার হরিচন্দ্রপুর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেনকে হিয়ারিংয়ের জন্য নোটিশ পাঠানো হল নির্বাচন কমিশনের তরফ থেকে এই নোটিশ ঘিরে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন রাজ্যের মন্ত্রী মন্ত্রী তাজমুল হোসেনের দাবি যে কারণে তাকে নোটিশ পাঠানো হয়েছে সেই নাম ও তার বাবার নাম দু হাজার দুই সালের থেকেই বর্তমানে তা কোনো পরিবর্তন হয়নি সমস্ত নথিপত্র ঠিক থাকা সত্ত্বেও নির্বাচন কমিশন তাকে হয়রানি করাচ্ছে বলে অভিযোগ এই বিষয়টিকে হয়রানিমূলক দাবি করে নির্বাচন কমিশনের ভূমিকায় তীব্র সমালোচনা করেন মন্ত্রী তবে ক্ষোভ প্রকাশ করলেও তিনি জানান আইনি ও সাংবিধানিক প্রক্রিয়ার প্রতি সম্মান জানিয়ে আগামী উনত্রিশ তারিখ নির্বাচনে এর কেন্দ্রে তিনি উপস্থিত থাকবেন এই ঘটনায় কেন্দ্র করে জেলা ও রাজ্যের রাজনীতিতে নতুন করে চর্চা শুরু হলো আজ ওটা হচ্ছে যে আমার দু সালে তজমুল হোসেন ছিল বাবার নাম দিদার বক্স ছিল আমি সেগুলোকে সমস্ত কিছু সমস্ত কিছু সত্য যাচাই করে আমি ঠিকঠাক করেছিলাম তারপরে দু সাল থেকে আমি বিধায়ক হিসাবে নির্বাচন কমিশনের কাছে সমস্ত কাগজপত্র যাচাই করে আমি তাদেরকে দিয়েছি তারপরে আমার নমিনেশন হয়েছিলো তারপরে আমি বিধায়ক হয়েছিলাম আজকে দু সাল সেই দু সাল পর্যন্ত আমার সমস্ত ডকুমেন্টস ওকে আছে তা সত্ত্বেও আমাকে হেয়ারিংয়ে ডেকেছে আমি এই নোটিশ এসছে আমি তাতে হিয়ারিংয়ে অবস্থায় যাব। আমাকে যে উনত্রিশ তারিখে ডাকা হয়েছে আমি আবার আমি আবার সমস্ত কাগজপত্র নিয়ে সেখানে গিয়ে লাইনে গিয়ে আমি সেই কাগজপত্র গিয়ে দেখাবো মানুষ আজকে আমাকে আমার মতো লোককে যদি হয়রানি করে তাহলে বুঝতে পারছেন সাধারণ মানুষের উপর কী হয় কী হয়রানির শিকার হচ্ছে মানুষ যারা যে ব্লকে যাচ্ছে তারা বুঝতে পারবে যে মানুষ যে কত আতঙ্কে আছে ভাবছে যে আমার কি অবস্থা হবে আমি বাঁচব কি না আমার ভোটের তালিকায় আমার ভোটের তালিকায় নাম উঠবে কিনা এই নিয়ে এই নিয়ে মানুষ খুব আতঙ্কে আছে বিভ্রান্তিতে আছে তারা ভাবছে যে কখন আমাদের কী হয় এই জন্য আমরা এই সরকারকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং ধিক্ষার জানাচ্ছি ওই যে বললাম আপনাকে এর আগে এর আগেও বললাম আপনাকে দু হাজার সালে আমার নাম ছিল তজমুল হোসেন তজমুল এখনও হয়েছে তজমুল হোসেন আমি সেগুলো সমস্ত কিছু কাগজপত্র ওকে করে আমি দু হাজার ছ সালে আমি আমার সমস্ত যাচাই করে নির্বাচন কমিশন যাচাই করে আমার কাগজপত্র নিয়ে আমাকে নমিনেশন দেওয়া হয়েছে রিপোর্ট ডট